বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভাই বোন ও বন্ধু, দেশ এবং দেশের বাহিরে যে যে জায়গা থেকে আমার এই ভিডিওটি দেখেন না কেন, সবাইকে জানাচ্ছি মা বাবার দোয়া অটো ওয়ার্কশপের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আজকে আপনারা দেখতে পারতেছেন সরাসরি কারখানা থেকে কিভাবে বউ গাড়িগুলো এবং ময়ূরপঙ্খী গাড়িগুলো তৈরি করা হয়। আপনারা সরাসরি আজকে দেখতে পারতেছেন। এই যে এটি হচ্ছে চেসিস, এটাকে এখানে তিন তিন চেসিস হবে, তিন তিন চেসিস, ডাবল অ্যাঙ্গেলের মাল, সর্বোচ্চ মোটা মাল দিয়ে তৈরি করা হয় আমাদের এই গাড়িগুলো। বউ গাড়ি এবং কি ময়ূরপঙ্খী গাড়ি, সব কিছু গাড়ি আমরা আজকে দেখাইতেছি সরাসরি কারখানা থেকে কিভাবে গাড়িগুলো তৈরি করে আপনারা দেখতে পারতেছেন। গাড়ি আর গাড়ি, গাড়ির অভাব নাই, সব ধরনের গাড়ি আমাদের কাছে রয়েছে। সেনা কল্যাণ, এইচ পাওয়ার, বুরাক, মিশুক, সব ধরনের গাড়ি রয়েছে। এখানে যে আরেকটি গাড়ি ফিটিং করা হচ্ছে, দেখতে পারতেছেন, এই গাড়িটি কমপ্লিট করা হচ্ছে, কাজ চলমান। এটি একটি নতুন বউ গাড়ি। আপনারা যদি উপরের বডিটা নিতে চান, সম্পূর্ণ নতুন বডিটা নিতে চান, শুধু নিচের মাল বাদ দিয়ে এই জায়গা থেকে শুরু করে সম্পূর্ণ বডি যদি নিতে চান, মাত্র 35,000 টাকা হলে আপনারা বডিটা নিতে পারবেন। নতুন বডি, একদম নিউ নতুন বউ গাড়ির নতুন বডি। এটি ফিটিং করা হচ্ছে, দেখতে পারতেছেন একদম নিউ নতুন। আর এইভাবে নিতে চাইলে 65,000 টাকা। আর সম্পূর্ণ নিচের মাল সহ রানিং গাড়ি যদি নিতে চান ব্যাটারি ছাড়া 65,000 টাকা, মাত্র 65,000 টাকায় এরকম গাড়ি আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। এখানে দেখতে পারতেছেন আরেকটি সেনা কল্যাণ গাড়ি রয়েছে, সেনা কল্যাণ বুরাক গাড়ি। এই গাড়িটি 1,30,000 টাকা ব্যাটারি সহ, 5টি ইজি বাইকের বড় ব্যাটারি সহ সেনা কল্যাণ বুরাক গাড়ি মাত্র 1,30,000 টাকা। এখানে দেখতে পারতেছেন একটি এইচ পাওয়ার গাড়ি রয়েছে। এইচ পাওয়ারটা যদি নিতে চান মাত্র 80,000 টাকা ব্যাটারি সহ, 5টি ইজি বাইকের বড় ব্যাটারি সহ, 5টি ইজি বাইকের বড় ব্যাটারি সহ। এখানে যে বউ গাড়িটি দেখতে পারতেছেন হাফসাদের রিক্সা, চায়না বডি, এই বডিটির মূল্য মাত্র 35,000 টাকা, মাত্র 35,000 টাকা। এর পাশে যে ইরা মোটরসের আরেকটি মিশুক গাড়ি, বউ গাড়ি, এটি হচ্ছে 40,000 টাকা। আমাদের কাছে সব ধরনের গাড়ি রয়েছে, কম বাজেট, বেশি বাজেট, নতুন গাড়ি, সেকেন্ড গাড়ি, সব ধরনের গাড়ি আমাদের কাছে রয়েছে। আমার ওই শোরুমে এখন আমি আবার দেখাচ্ছি আপনাদের, ওখানে কিছু গাড়ি আছে কম বাজেটের ভিতরে।
এই গাড়িটা যদি কেউ নিতে চান, এই গাড়িটা নিতে পারেন। এটি একটি 8 সিটের গাড়ি, 16 সাইজের চাকার গাড়ি। এই গাড়িটিও নিতে পারবেন। এই গাড়িটির মূল্য মাত্র 60,000 টাকা। বডির মূল্য 16 সাইজের চাকা, 16 সাইজের চাকা। এই বডির মূল্য মাত্র 70,000 টাকা। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। এটা আপনাদের প্রতি আমার প্রত্যাশা এবং আশা। আল্লাহ হাফেজ।